আমি রশনি।
আর আমি অনিশ।
আমি হব রাত আর
আমরা দুজনে ঠিক করেছি যে পাকাপাকি ভাবে বিয়ে করার আগে একবার ট্রায়াল বিয়ে,
মানে লিভ ইন করে দেখে নি যে ব্যাপারটা জমছে কিনা।
তুই হলে রোদ আমি রংধনু
তোর আমাদের জন্য কোনো সময় আছে আদৌ?
ছিল সে শহর।
সংসার না জেল।
আমার একটা প্ল্যান আছে। এবার একটা ট্রায়াল জামাই ষষ্ঠী হয়ে যাক। সম্পর্ক জিনিসটা না অনেকটাই রান্নার মতো। রান্নায় যেমন সমস্ত উপকরণ ঠিকভাবে দিতে হয় তবেই রান্নাটা পারফেক্ট হয়, সম্পর্কেও তাই।
It's too late.